আজকে আপনাদের সামনে এমন একটা লোকে পরিচয় করে দেবো। এই যে আমার ভাই, খুব সৎ এবং আদর্শমান বাচ্চু ভাই। আজকে ব্যাগ কেমন দেখিচ্ছে আপনার খালি, বেচাকেনা কেঙ্কা করছেন ভাই?
বেচা কেনা কম ভাই।
বেচাকেনা কম।
হ্যাঁ,
কত টাকা বেচাকেনা করছেন? ব্যাগ দেখিচ্ছি একবারে খালি।
ওই তিন চারশো পাঁচশো টাকা বেচা কিনা ভাই।
তিন চার পাঁচশো টাকা বেচাকেনা করছেন।
হ্যাঁ,
তে ব্যাগের মাল নাই কে ভাই?
বেচা কিনা না করলে ভালো মাল আর তুলি কি করে, গরিব মানুষ, হিমা টিমা সোলপল লিয়া চলা খুব টেনশন।
ও, ফল ফল কটা?
সোলপল ছয়টা,
কটা বিয়ে শাদী দিতেন?
পাঁচ টাক দিছি, এক টাক দেওয়া বাদ আছে।
কত টাকা বেচাকেনা করছেন আজকে?
ওই সব হাজার টাকা বেচা কিনা,
দেখি আপনার বেচাকেনা কেঙ্কা। একটা মানুষ তামান দিনে ভাই এই পাঁচ ছয়শো টাকা বেচাকেনা করছে, তার তিনশো টাকা লাগবে আপনার মাল কিনতে, এবং তিনশো টাকায় না থাকবি।
এই বেচা কিনা
সকাল থেকে এই কাদর মধ্যে দৌড়চ্ছে, খুব অসহায় মানুষ। আপনারা কিছু সাহায্য করলে আমার এই ভাই সাহায্য পাবি। আমার পক্ষে থেকে আমার ভাই, ভাই আপনার এই ব্যাগ সাজাতে কত টাকা লাগতে পারে?
পাঁচ সাত হাজার টাকা লাগবে।
পাঁচ সাত হাজার টাকা লাগবে।
হুম,
তে আপনারা কিছু সাহায্য করবেন। আমি আমার ভাই আমার তরফ থেকে লগত পাঁচ হাজার টাকা দিচ্ছি এই ব্যাগটা সাজানোর জন্যে এবং ব্যবসা করে খাওয়ার জন্যে। আমি আমি যদি আপনি পাঁচ হাজার টাকা দিই, আপনি কি খুশি মনে নেবেন?
বিরাট উপকার হবে,
এবং আপনি কি এই মাল ব্যাগে তুলবেন?
আলহামদুলিল্লাহ। তুলমু।
দেখ ভাই, আমার তরফ থেকে এই যে আপনার চার পাঁচশো টাকা বেচাকেনা করেছেন, এই যে বেচাকেনা, এখন আমার তরফ থেকে আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছি।
হুম,
আমি কিন্তু আরেকদিন আপনার ব্যাগ দেখবো যে আপনার ব্যাগে এখনকার চেয়ে বেশি মাল আছে না কম আছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক ভাই, আপনারা দেখেছেন, আপনাদের সাক্ষাৎই আমি পাঁচ হাজার টাকা আমি আমার ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আমার ভাই এই টাকা দিয়ে মাল কিনবে এবং ব্যবসা করে খাবে। আপনারা দোয়া করবেন যান বড় ভাই ব্যবসা করে খেতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে ভাই, আপনার হাতে তো আমি দশ হাজার টাকা তুলে দিলাম, এতে আপনি দর্শকের জন্য কিছু কন।
আমার বিরাট উপকার হবে। আমার ভাইজান চিরজীবন ভর যেন আমার ভাইজান পাশে থাকবার পরে অসহায় মানুষের জন্য, এটাই আমি দোয়া করি। আপনারা দোয়া করবেন সবাই। এবার লাইভ শেয়ার দিন।
দেখ দেখ ভাই, এখন আমরা দুই ভাই একটা হাসি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ,
আমার ভাই আমার মাথার হাত দিয়ে দোয়া করে দিছে, তাতে আমি।
খুব খুশি।
আল্লাহ যেন সুস্থ হালা। হ্যাঁ,
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে আমি এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবি।
এখন আপনারা আমাকে একটু হেল্প করবেন এবং আমি যান সবসময় মানুষের পিছনে এইভাবে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা হলেও যান দিতে পারি। আপনারা এটাই আপনাদের কাছে চাওয়া, আমার আর কোনো চাওয়া নেই।
আলহামদুলিল্লাহ।